আমি কখনো ভাবিনি ভুট্টাগুলো এভাবে নষ্ট হয়ে যাবে, কি বলবো, অনেকটাই কষ্ট লাগছে ভুট্টাগুলো দেখে। আর সারা গাছগুলো পড়ে গেছিলো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি, তোমার আশীর্বাদে অনেকটা ভালো আছি। তো দেখতে পাচ্ছ বর্তমান আমি একা একা মকাইগুলো তুলছি, ভুট্টাগুলো একা একা তুলছি আমি। আর ক্ষেতের মধ্যে অনেকটা কাদা হয়ে গেছিলো, কী বলবো, কিছু বলার নাই, কাদা আছে। আর কি মনে কি 4-5 দিন থেকে বৃষ্টি পড়ে যাচ্ছিলো, আর যতগুলো মাকাই ছিল আমার ক্ষেতের মধ্যে সবগুলো পানির মধ্যে চলে গেছিলো, কেমন জলের মধ্যে একদম, হ্যাঁ, জলের মধ্যে পড়ে টরে কাদুর মধ্যে, হ্যাঁ, সবগুলো। আর মাকাইগুলো হালকা হালকা টেকে গেছে। হ্যাঁ, তো একা একা তুলছি মাকাইগুলো, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আধা আধি তুলে নিয়েছি মাকা, আর আধা আছে তুলতে, মাকাই গাছের মধ্যে লাগা আছে। তো কিছুটা তুলে আমি এখন বস্তার মধ্যে ভরে রাখি, হ্যাঁ, রাখছি ওখানে, যে বৃষ্টি না পড়ে, বৃষ্টি পড়ে আবার খারাপ হয়ে যাবে ভুট্টাগুলো। তো তাই জন্য আমি ভুট্টাগুলোকে বস্তায় তুলে তুলে রাখছি, হ্যাঁ, একটু উঁচা জায়গায়, দিয়ে কেন বৃষ্টি পড়লে, হ্যাঁ, বৃষ্টি যদি পড়ে তো জলটা, হ্যাঁ, একটু নিচের মধ্যে চলে যায়। তো ক্ষেতের মধ্যে রাখলে তো আবার মকাইগুলো, ভুট্টাগুলো নষ্ট হয়ে যাবে আবার। তাই জন্য আমি উপরে রাখছি ভিটের মধ্যে, কিন্তু ভিটা আছে ভরা ওটা, হ্যাঁ, উঁচা আছে অনেকটা, হ্যাঁ, ওখানে রাখলে, হ্যাঁ, মাকে ভুট্টাগুলো নষ্ট হবে না। দেখতে পাচ্ছ, মাকাইগুলো দেখাচ্ছি আমি, দিয়ে অনেকটা টেক গেছে গেছিলো অনেকটাই। তো আমার ভাইকে বলছি জুম করে দেখাতে। হ্যাঁ, এগুলো ভুট্টাগুলো অনেকটা টেক গেছে গেছে, বেকার হয়ে গেছে অনেকটাই। হ্যাঁ, তো এগুলো শুকাতে হবে ভালো করে, শুকাই আমরা ভালো করে রাখবো, দেখি কতদিন আবার ভালো হয় মকাইগুলো শুকাই, তারপরে মারতে হবে ভুট্টাগুলোকে। হ্যাঁ, তো অবশ্য ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট অবশ্য বলো। আর তোমার দিকে কেমন বৃষ্টি হচ্ছে অবশ্য কমেন্ট বলো। আমার দিকে তো অনেকটাই বৃষ্টি হচ্ছে, কী বলবো, কিছু বলার নাই। তো দেখতেই পাচ্ছ মকাইগুলো ভুট্টাগুলো তুলতেই হচ্ছে আমাকে একা একাই। আর তোমাদের দিদি বাড়িতে আছে, হ্যাঁ, তো আমি বর্তমানে একা একা তুলছি ভুট্টাগুলো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বলো তোমরা, আর এইভাবেই পাশে থাকো তোমরা। আর আমি তো তোমাদের পাশে আছি, যারা যারা আমাকে like comment follow, like comment করে, লাইক কমেন্ট করে, অবশ্য আমি তাদেরকে ফলো ব্যাক করি। হ্যাঁ, তো অবশ্য পাশে থাকি সবারই। তো তোমরা আমাদের পাশে থাকো, এভাবে ভালোবাসা দিয়ে থাকো। হ্যাঁ, তো সুস্থ সুস্থ থাকো, ভালো করে ধ্যান দাও। টাটা, বাই বাই বন্ধুরা, রাখছি বন্ধুরা আজকে নিয়ে।